চাইলেও আজ তাহার সাথে হয় না যোগাযোগ। নতুন মানুষ নতুন জীবন করে উপভোগ। আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, ওরে তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মায়ে মরছে তবু আমি মরি নাই। দিন যত যায় হচ্ছি তত আমি যা যা পর, কোথায় আছি কেমনে থাকি লইলা না খবর।
আহা।
জাতকুলো মান হারাইলাম সব যার লাগিয়া হায়, সেই মানুষটা আজ আমারে দিল রে বিদায়। আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, ওরে তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মায় মরছে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মায় মরছে তবু আমি মরি নাই। কেন এত মায়া মায়া লাগে হাই গো, কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনো দিন আমি, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখার আগে হাই গো, কেন এত মায়া মায়া লাগে হাই রে, কেন যে এত মায়া লাগে। আমি দেখিয়া তোমার এই রূপের ঝলক, পরে না আমার চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে তোমার প্রেম সোহাগে হাই, কেন এত মায়া মায়া লাগে হাই রে, কেন যে এত মায়া লাগে। আমার আহাদ হৃদরা লই না মনে, ভালো লাগে না একা জীবনে, একান্ত তোমাকে পাইতে না জাগে, তোমার প্রেম সোহাগে হাই গো, কেন এত মায়া মায়া লাগে হাই রে, কেন এত মায়া মায়া লাগে।
তো প্রিয় দর্শক, গান শুনলেন আখির কণ্ঠে, দেখেন একসাথে তিনটা গান শোনাই দিল, কত সুন্দর সুন্দর গান। গান কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আখিকে, সুন্দরী আখিকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, সবাইকে বলতেছি বেশি বেশি করে ভালোবাসা দিবেন। কিভাবে?
কিভাবে? লাইক কমেন্ট মাধ্যমে বেশি বেশি শেয়ার করবেন, এটাই।
এটাই ভালোবাসা। তো প্রিয় দর্শক, আপনারা এভাবে ভালোবাসা দিলে অদূর ভবিষ্যতে সেও আপনাদেরকে বেশি বেশি ভালোবাসা দেবে, বেশি বেশি গান উপহার দেবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।